দুবাই শুধুমাত্র মরুভূমি নয়, এটি একটি স্বপ্নদ্রষ্টা শহর যা আধুনিক প্রযুক্তি ও সাহসী পরিকল্পনার মাধ্যমে পৃথিবীর মানচিত্রকে সমুদ্রের মাঝে পুনর্নির্মাণের চেষ্টা করেছে। দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস হল এমন একটি বিলাসবহুল প্রকল্প যার মাধ্যমে পারস্য উপসাগরে 300টি কৃত্রিম দ্বীপ তৈরি করা হয়েছিল, যা পৃথিবীর মানচিত্রের অনুকরণে বসানো হয়েছে। এই প্রকল্প শুরু হয় 2003 সালে এবং এতে খরচ হয় প্রায় 14 বিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পটিতে ব্যবহৃত হয়েছে বিশাল পরিমাণ বালি ও পাথর, যা বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার উপকরণের সমপরিমাণ। তবে 2008 সালের বৈশ্বিক আর্থিক সংকট প্রকল্পটির উন্নয়ন থমকে দেয়। দুবাইয়ের এই অভূতপূর্ব উন্নয়ন যাত্রা শুরু হয়েছিল ছোট একটি মরুভূমি থেকে, যেখানে মানুষ দারিদ্র্যের মাঝে বসবাস করত। তেলের আবিষ্কার এবং তার পরবর্তী দক্ষ পরিকল্পনার মাধ্যমে দুবাই ব্যবসা, পর্যটন ও প্রযুক্তিতে উন্নতি লাভ করে। দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস প্রকল্পের মূল লক্ষ্য ছিল দুবাইকে বৈশ্বিক পর্যটন এবং বিনিয়োগের কেন্দ্র বানানো। যদিও প্রকল্পটি আর্থিক ও প্রযুক্তিগত বাধার সম্মুখীন হয়, তবু দুবাই তার স্বপ্নকে কখনো থামায়নি। বর্তমানে দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস থেকে শুরু করে নতুন নতুন দ্বীপ ও রিসোর্ট নির্মাণ অব্যাহত রয়েছে, যা দুবাইয়ের উদ্ভাবন ও অদম্য স্বপ্নের প্রতীক। আচ্ছা, দুবাই কি শুধুমাত্র মরুভূমি? না, এটি এমন একটি শহর যা পৃথিবীকে নতুনভাবে গড়ে তুলতে চায়, এবং সেই সাহসী স্বপ্নের নাম হল দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস। এখন আপনি দেখতে পাচ্ছেন দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস, যা ছিল দুবাইয়ের সবচেয়ে দুর্দান্ত ও বিলাসবহুল নির্মাণ প্রকল্প। এই পরিকল্পনা শুরু হয় 2003 সালে। দুবাইয়ের উপকূল থেকে মাত্র 4 কিলোমিটার দূরে পারস্য উপসাগরের মধ্যে এই প্রকল্পের কাজ শুরু হয়। উদ্দেশ্য ছিল সমুদ্রের মাঝখানে 300টি কৃত্রিম দ্বীপ তৈরি করা, যেগুলো এমনভাবে স্থাপন করা হবে যাতে সমুদ্রের বুকে পৃথিবীর মানচিত্র জীবন্ত মনে হয়। উপগ্রহ থেকে এটি দেখলে মনে হবে এক ক্ষুদ্র পৃথিবী নীল জলরাশির উপর ভাসছে। আপনি চাইলে এক কথায় বলতে পারেন, এটি আধুনিক সভ্যতার একটি নতুন স্বপ্ন। কারণ এই প্রকল্পে এখন পর্যন্ত প্রায় 14 বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে, যা বর্তমান সময়ে প্রায় 1,62,400 কোটি টাকা করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। স্ট্যান্ডার্ড হিসেবে বললে এই প্রকল্পে ব্যবহৃত হয়েছে 321 মিলিয়ন ঘনমিটার বালি।
এই বালির পরিমাণ দিয়ে প্রায় কয়েকশো ফুটবল মাঠকে বিশাল পাহাড়ে রূপান্তর করা সম্ভব। উদাহরণস্বরূপ, একটি আন্তর্জাতিক মানের ফুটবল মাঠ যদি 1 মিটার উচ্চতা পর্যন্ত বালি দিয়ে ভর্তি করা হয়, তাহলে প্রায় 45,800টি ফুটবল মাঠ সম্পূর্ণরূপে ভর্তি হবে এই বালিতে। একটি সাধারণ ডাম্প ট্রাকে 10 ঘনমিটার বালি নেওয়া যায়। তাহলে 321 মিলিয়ন ঘনমিটার বালি পরিবহনের জন্য প্রায় 3 কোটি 21 লাখ ট্রাকের প্রয়োজন হবে। এখন ভাবুন, যদি এই 3 কোটি 21 লাখ ট্রাক এক লাইন ধরে দাঁড় করানো হয়, তারা প্রায় 5 থেকে 6 বার পৃথিবী ঘুরে আসবে। এবার বুঝতে পারবেন এই প্রকল্পের বিশালতা। শুধু এটুকুই নয়, এই প্রকল্পে ব্যবহৃত হয়েছে 386 মিলিয়ন টন পাথর। তবে 2008 সালের বৈশ্বিক আর্থিক সংকটের কারণে প্রকল্পের কাজ থমকে যায়। তবে এগিয়ে যাওয়ার আগে এই প্রকল্পে ব্যবহৃত পাথর দিয়ে কি কি সম্ভব তা একটি উদাহরণ দিই। চীনের গ্রেট ওয়াল নির্মাণে প্রায় 350 মিলিয়ন টন উপকরণ ব্যবহার হয়েছিল। অর্থাৎ দুবাইয়ের এই প্রকল্পের পাথর দিয়ে পুরো চীনের প্রাচীর পুনর্নির্মাণ করা যেত। দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস প্রকল্পে ব্যবহৃত পাথরের পরিমাণ দিয়ে বাংলাদেশে প্রায় 400টি স্বপ্নের পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। মিশরের গ্রেট পিরামিড তৈরিতে ব্যবহৃত হয়েছিল প্রায় 6 মিলিয়ন টন পাথর। তাহলে 386 মিলিয়ন টন পাথর দিয়ে প্রায় 64টি গ্রেট পিরামিড তৈরি করা যেত। এমনকি একই পরিমাণ পাথর দিয়ে ঢাকা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত দুই রুটে যাওয়া আসার রাস্তা তৈরি করা সম্ভব। অর্থাৎ এটা কোনো কল্পকাহিনী নয়, এটি দুবাইয়ের বাস্তবতা। কিন্তু এত বিলাসবহুল এই দেশটি কি শুরু থেকেই এমন ছিল? একদম নয়। আজ যে শহরটিকে আমরা সোনার ঘর হিসেবে দেখি, সেই দুবাই একসময় ছিল এক টুকরো মরুভূমি। কোনো বিল্ডিং ছিল না, বুর্জ খলিফাও ছিল না, কোনো শপিং মলও ছিল না। ছিল শুধু ধুলাদূষিত মাটি আর ক্ষুধার্ত মানুষের আকাঙ্ক্ষা। এক সময় দুবাই মাছ ধরা ও মুক্তা সংগ্রহের জন্য পরিচিত ছিল। তখন এখানে মানুষ বেঁচে থাকতেন সমুদ্রের অনুগ্রহে। তারা দিনভর নৌকায় ঘুরে ঘুরে মাছ ধরতেন। ভাগ্য ভালো হলে দিনটি চলত, আর খারাপ হলে খালি পেটে রাত যাপন করতে হতো। কিন্তু এরপর বড় পরিবর্তন আসে। 1930-এর দশকে বিশ্বব্যাপী মুক্তার বাজার ধসে পড়লে দুবাই পুরোপুরি সংকটের মুখে পড়ে। তবে এখানেই দুবাইয়ের ইতিহাসে নতুন অধ্যায় শুরু হয়, যখন তারা তেল আবিষ্কার করে।
কালো সোনার সেই ফোয়ারা স্বপ্নের দরজা খুলে দেয়। কিন্তু অবাক হবেন, দুবাই কেবল তেলের উপর নির্ভর করেনি। তারা শুরু করে একটি শহর গড়ার সংগ্রাম, যা শুধু তেল নয়, ব্যবসা, পর্যটন এবং প্রযুক্তির মাধ্যমে টিকে থাকবে। বছর বছর গড়ে ওঠে সেতু, রাস্তা ও বন্দর। তৈরি হয় জেবেল আলী, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফ্রিজোন। এভাবেই 2000 সালের পর দুবাই যেন এক রূপকথার গল্পে ঢুকে পড়ে। বুর্জ আল আরব, সেই আলাদা ধরনের হোটেল, পাম জুমেইরা, সমুদ্রে গড়া কৃত্রিম দ্বীপ এবং 2010 সালে বিশ্ববাসীকে অবাক করে দেওয়া বুর্জ খালিফার উচ্চতা। তবু তারা সন্তুষ্ট ছিল না। তারা সমুদ্রের বুকে ভাসমান দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডসের স্বপ্ন দেখতে শুরু করে। কিন্তু এই স্বপ্নের পিছনে থাকা মানুষটি কিভাবে সম্ভব করেছিল এত অবিশ্বাস্য প্রকল্প? চলুন ফিরে যাই 2003 সালের দুবাইয়ে। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মখতুম, যিনি শুধু দুবাইয়ের শাসকই নন, ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। পাম জুমেইরার সাফল্যের পর তিনি আরও বড় কিছু করার ইচ্ছা প্রকাশ করেন, যা গোটা পৃথিবীকে বিস্মিত করবে। এভাবেই জন্ম নেয় দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস। এই প্রকল্পের প্রধান লক্ষ্য ছিল দুবাইকে বৈশ্বিক পর্যটন ও বিনিয়োগের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। নাখিল প্রপার্টিজ এই প্রকল্পের দায়িত্ব পায় এবং কাজ সম্পাদনে ছিল দুই ডাচ কোম্পানি ভ্যান ওড এবং বসকালিশ, যারা এমন দুটি প্রতিষ্ঠান যা সমুদ্রের নিচে শহর তৈরি করতে পারে। এই প্রকল্পের জন্য মোট 300টি দ্বীপ তৈরি করা হয়, প্রতিটি একটি দেশের প্রতীক হিসেবে। ফ্রান্স, ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া, ভারত এবং বাংলাদেশ নামেও একটি দ্বীপ ছিল। সব মিলিয়ে এই দ্বীপগুলো বিশ্বের উপর ভাসমান আরেকটি বিশ্ব মানচিত্র হয়ে ওঠে। শেষে বলা যায়, দুবাই কেবল মরুভূমির শহর নয়, এটি মানব স্বপ্নের রূপান্তরের প্রতীক। এই দ্বীপসমূহের মোট আকার ছিল প্রায় 9 কিলোমিটার দীর্ঘ ও 6 কিলোমিটার প্রস্থ। প্রতিটি দ্বীপের আয়তন ছিল 14 থেকে 42 হাজার বর্গমিটার পর্যন্ত। আপনি যদি উপগ্রহ থেকে পৃথিবী দেখেন, তাহলে দুবাইয়ের উপকূল রেখা বরাবর দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডসের বিস্তৃত দৃশ্য দেখতে পাবেন। এই সম্পূর্ণ প্রকল্পের নকশা করেছে ক্রিয়েটিভ কিংডম দুবাই। 2008 সালের জানুয়ারিতে প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জিত হয়, যখন ব্রেকওয়াটার বা প্রতিরক্ষামূলক পাথরের প্রাচীরের শেষ অংশ স্থাপন করা হয়। এর মাধ্যমে দ্বীপপুঞ্জের প্রাথমিক নির্মাণ কাজ শেষ হয়। 2008 সালের জানুয়ারির আগে দ্বীপগুলো বিক্রি হয়ে যায়।
2007 সালের প্রথম 4 মাসে 20টি দ্বীপ বিক্রি হয়। বিনিয়োগকারীরা মনে করেছিল এটি ভবিষ্যতের বিলাসবহুল ঠিকানা হবে। কিন্তু কী কারণে এত বিশাল ব্যয়ের প্রকল্পটি থেমে যায়? 2009 সালের সেপ্টেম্বর মাসে the Times পত্রিকা রিপোর্ট করে যে এই প্রকল্পের কাজ বন্ধ হয়ে গেছে। এর পেছনে ছিল 2008 সালের ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। সংযুক্ত আরব আমিরাতে সম্পত্তির মূল্য তাদের সর্বোচ্চ মূল্যের থেকে 58% কমে যায়। এর ফলে বিনিয়োগকারীরা প্রকল্প থেকে মুখ ফিরিয়ে নেয়। এই অর্থনৈতিক সংকট যখন দুবাইয়ের স্বপ্নে ধাক্কা দেয়, তখনই গুজব ছড়াতে শুরু করে। 2010 সালে কিছু সংবাদ মাধ্যম দাবি করে যে দ্বীপগুলো সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তবে প্রকল্পের মূল ডেভেলপার প্রতিষ্ঠান নাখিল এই দাবিকে সম্পূর্ণ ভুল ও ভিত্তিহীন বলে অস্বীকার করে। এরপর 2011 সালের জানুয়ারিতে the daily Telegraph জানায়, পেঙ্গুইন মেরিন নামের একটি স্বাধীন সংস্থা দ্বীপগুলোতে ভাঙ্গন এবং দ্বীপের মাঝখানের রাস্তা পলিমাটির জমে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এমনকি এই পেঙ্গুইন মেরিন সংস্থা, যারা দ্বীপপুঞ্জে পরিবহন সেবা দেওয়ার জন্য চুক্তিবদ্ধ ছিল, তারা প্রতি বছর নাখিলকে $1.6 মিলিয়ন দেওয়া থেকে অস্বীকার করে। অর্থাৎ আর্থিক সমস্যার পাশাপাশি প্রযুক্তিগত বাধাও প্রকল্পকে থামিয়ে দিয়েছিল। 2012 সালের জুলাই পর্যন্ত কেবল লেবানন আইল্যান্ড পুরোপুরি তৈরি হয়েছিল এবং এটি একমাত্র দ্বীপ যেখানে বাণিজ্যিক কার্যক্রম চলত। সেখানে মাঝে মাঝে কর্পোরেট ইভেন্ট ও পার্টি অনুষ্ঠিত হতো। 2013 সালের শেষের দিকে প্রকল্পে মাত্র দুটি দ্বীপ বাস্তবায়িত হয়। তবে 2013 সালের শেষের দিকে পরিস্থিতি উন্নতি হয়, কারণ তখন বিশ্ব অর্থনীতি আর্থিক সংকট থেকে ধীরে ধীরে মুক্তি পায় এবং তার প্রভাব পড়ে দুবাইয়ের রিয়েল এস্টেট বাজারেও। মাত্র এক বছরে আবাসিক সম্পত্তির দাম 17.9% বৃদ্ধি পায়। একই সময় ভাড়ার হারও 14.9% বেড়ে যায়। প্রকল্পটি ছিল অত্যন্ত বিলাসবহুল। পরিকল্পনা অনুযায়ী চারটি বড় পরিবহন কেন্দ্র থাকত, যেগুলো জলপথ দ্বারা সংযুক্ত ছিল। প্রতিটি দ্বীপকে বিভিন্ন কাজে ভাগ করা হয়েছিল, যেমন ব্যক্তিগত স্টেট, মাঝারি ও উচ্চ ঘনত্বের আবাসন, রিসোর্ট এবং বাণিজ্যিক এলাকা।
জল, বিদ্যুৎ এবং বর্জ্য ব্যবস্থাপনার জন্য আধুনিক পরিকল্পনা ছিল। পানির পাইপলাইন ও বৈদ্যুতিক তার সমুদ্রতলের নিচ দিয়ে দ্বীপগুলোতে পৌঁছে দেওয়া হতো। প্রত্যেক পরিবহন কেন্দ্রে একটি পাম্পিং স্টেশন থেকে মিষ্টি পানি সরবরাহ করা হতো। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। 2015 সালের ফেব্রুয়ারি পর্যন্ত কোনো বিদ্যুৎ সরবরাহ লাইন কার্যকর হয়নি। ফলে দ্বীপগুলোতে কাজ করতে হলে ডেভেলপারদের নিজেদের ডিজেল জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ সরবরাহ করতে হতো। বর্জ্য ব্যবস্থাপনাও প্রতিটি দ্বীপের ব্যক্তিগত দায়িত্ব ছিল এবং কোনো কেন্দ্রীয় সিস্টেম তখনও তৈরি হয়নি। এই দ্বীপগুলোর একজন মালিক ছিলেন সাতবারের ফর্মুলা ওয়ান বিশ্ব চ্যাম্পিয়ন মাইকেল শুমাখার। আরব আমিরাতের তখনকার crown prince Sheikh Mohammed bin Rashid Al Maktoum তাকে একটি দ্বীপ উপহার দেন। এটি দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডসের অন্যতম আলোচিত ঘটনা হয়ে ওঠে। দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস প্রকল্পে নতুন প্রাণ সঞ্চার করতে মূল ডেভেলপার প্রতিষ্ঠান নাখিল গ্রুপ আবার উদ্যোগ গ্রহণ করে। তারা বৃষ্টির চেয়েও বেশি দ্বীপ নিয়ে গড়ে তুলছে কোরাল আইল্যান্ড নামের একটি রিসোর্ট। এই অঞ্চলটি উত্তর আমেরিকার অংশ হিসেবে বিশ্ব মানচিত্রে চিহ্নিত। প্রকল্পে থাকবে বিলাসবহুল হোটেল, মেরিনা এবং একটি হোটেল ভিলেজ। এই দেশের গল্প আর দেশের মানুষের স্বপ্ন কখনো শেষ হয় না। দিন দিন দুবাই হয়ে উঠছে ভবিষ্যতের শহর। তাদের পরিকল্পনার জন্য প্রয়োজন পাগলাটে প্রকৌশল এবং বিলিয়ন বিলিয়ন ডলার। তবুও দুবাইকে থামানো যায় না। যেখানে বাকি পৃথিবী স্বপ্ন দেখে, সেখানে দুবাই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। দ্য ওয়ার্ল্ড আইল্যান্ডস কেবল একটি প্রকল্প নয়, এটি মানুষের প্রমাণ যে যদি মানুষ চায় তাহলে সমুদ্রের বুকে পুরো একটি পৃথিবী গড়ে তুলতে পারে। আবার দেখুন, এটি হলো দুবাই এবং এটি তার পৃথিবী। সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে Jana Ajana সাথে থাকবেন। ধন্যবাদ।